আসসালামু আলাইকুম। আমার পিছনে যে কবুতরের ঘরগুলা দেখতেছেন এবং কবুতরগুলা দেখতেছেন, আমি জানি না আপনাদের মাঝে কতটুক সুন্দরভাবে কবুতরগুলাকে দেখাইতে পারি। তো যে কবুতরগুলাই আছে, আমি চাই এই কবুতরগুলাকে আরও সুন্দরভাবে পালন করতে। যেমন ধরেন, কবুতরগুলাকে কিভাবে রাখলে পরে কবুতরগুলা ভালো থাকবে এবং সুস্থ থাকবে। প্রত্যেক মাসে আমি এর আগেও একটা ভিডিওতে দেখেছিলাম যে একটা কবুতরের থেকে মাসে তিন জোড়া বাচ্চা দেয়। এটা আমার কবুতর যে কত যে কয়দিন ধরে পালন করে আসছি এরকম আমি পাইনি। তো সেরকম যদি হয়ে থাকে তার কপাল, আল্লাহ তাআলা পারে না এমন কোনো জিনিস নাই। তো চেষ্টা করি এরকম ভালো কোনো জাতের কবুতর যদি আপনাদের থাকে আমার ভিডিওর কমেন্টের মাধ্যমে লক দিবেন। আমি কিছু কবুতর কিনতে চাই ভালো মানের। তো একটা কবুতর যদি আপনার মাসে তিন জোড়া করে বাচ্চা দেয়, আমার ধারণা হয়তো ও যে কবুতরটা তিন জোড়া বাচ্চা দিচ্ছে সেটা যখন ডিম পারতেছে, ডিম পারলে মিনিমাম আঠারো দিনে আঠারো দিন সময় লাগে। সে অবস্থান থেকে কিভাবে সম্ভব যে তিন জোড়া বাচ্চা দেয় প্রত্যেক মাসে? হয়তো আমার ধারণা হচ্ছে যে বাচ্চা যখন আঠারো দিন হয়ে যায় তার মাঝখানে কি ডিম পারে, কয়বার ডিম পারে? আসলেও আপনারা যারা এইভাবে দেখান যে এক জোড়া কবুতর মাসে তিন জোড়া বাচ্চা দেয়, আসলে কতটুকু সত্য তা আমি জানি না। তো আপনাদের যদি এরকম খামারে যদি হয়ে থাকে তো জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন যে আসলেও ভাই হয়, এগুলা হয়, হতে পারে। তো এখানে আমার যে কবুতরগুলা দেখতেছেন, এখানে যেসব কবুতরগুলা আছে আমি এ পর্যন্ত পাই নাই ভাই। আঠারো দিনে আমার দেখা যাচ্ছে যে এখানে কবুতরগুলা আপনার আঠারো দিনে বাচ্চা দিছে, হয়তো বাচ্চাটা একটু মিডিল বয়স, আপনার আট নয় দিন দশ দিন বিশ দশ থেকে পনেরো দিন হয়েছে, তারপরে আবার ডিম দিছে, এরকম হয়েছে। এক জোড়া বাচ্চা আছে, কোনো মাসে মিস যায় না।
একটা জোড়াই আছে। আর অন্যান্য দেখা যায় যে মাসে এক মাসে বাচ্চা তুললো, দেখা যায় যে আর এক মাঝখানে এক মাস গ্যাপ দিয়ে তারপরে আর একটা আপনার বাচ্চা হচ্ছে। তো এক পর্যায়ে আমি এই ভিডিওটা করলাম কি কারণে, আসলে আপনাদের মাঝে জানতে চাচ্ছি যে এক জোড়া কবুতর দিয়ে তিন জোড়া বাচ্চা করণীয় কি সম্ভব কিনা। যদি সম্ভব হয় আপনাদেরকে, আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কিভাবে সম্ভব এটাও জানাইতে পারেন। আসলে আমার ধারণা যে এটা সম্ভব একটু কমই, কারণ আঠারো দিন লাগে আপনার বাচ্চাটা হইতেই, ডিম থেকে আঠারো দিন পর্যন্ত লাগে বাচ্চা হইতেই। তারপরে আপনি আর হাতে থাকে কয়দিন, ধরেন একত্রিশে মাস হইলে তারপরে আপনার তেরো দিন তেরো দিন থাকে। তেরো দিনে কি আরও তো আরও আরও ছয়টা ডিম পারছে, চোদ্দোটা ডিম পারছে? আমার মনে হয় না। তো যাই হোক, অনেক কথা হলো। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাই।